আমরা আসবো, আমরা আসবো। আসেন এই।
কাজল ভাই, আমাদের মোল্লা ভাই, উনি ছিল। সো ওখানে আমার অ্যাডমিন মামুন ভাই ফোন দিল, সো ওইখানে গেলাম। সো এই কারণে একটু দেরি হয়ে গেছে। ক্যামেরা সেট আপ খুলেছিলাম, খুলে হচ্ছে ভিডিও টিডিও করছি, ছবি টবি উঠাইছি, আর তারপর হচ্ছে আর ক্যামেরা সেট আপ করিনি। আর হুট করে চলে আসলো, সবাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। চেকপোস্ট, সব গাড়ি সিরিয়ালে আছে। ভিডিওটা আসলে আমাকে বড় করতেই হবে, আপনার চাইলেও বড় করব, না চাইলেও বড় করব। কারণ হচ্ছে এত সুন্দর একটা রাস্তা যে আমি কেন ছোট করব, ছোট করার কোনো ওয়ে নাই। আমি মিস করতে চাই না। আমি চাচ্ছি যে পুরো রাস্তাটা আপনাদের টেকনাফের পুরো ভিডিওটা হচ্ছে আপনাকে দেখাবো, আপনাদের সবাইকে দেখাবো রাস্তাটা। হ্যাঁ, যারা হচ্ছে আসতে চাচ্ছেন বা আসার অনেক ইচ্ছুক বা কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, ভাই এখানে অনেক ওয়ে আছে। আপনার শুধু কক্সবাজার পর্যন্ত আসেন, কক্সবাজার পার হয়ে গেলে অনেক অনেক গাড়ি, স্কুটি, বাইক অনেক পাবেন, যে হচ্ছে এরা ভাড়া দেয়। আপনারা চাইলে ভাড়া নিয়ে এরা আসতে পারেন ভাই। তারপরেও বলি আসিয়েন ভাই, এটা মাথা নষ্ট করা একটা রাস্তা ভাই। যারা এখনও আসেন নাই প্লিজ দয়া করে আসবেন, অনেক ভাল লাগবে। একটু সময় নিয়ে আসতে হবে, আমাদের মতো শর্ট টাইমে আসলে হবে না, একটু সময় নিয়ে আসতে হবে। আসলে সময় ছাড়া কোথাও যে শান্তি নাই বা সব কিছুতেই প্যারা প্যারা মনে হয়। তো দেখেন উত্তাল সাগরের ঢেউ, কোনো ছায়া শব্দ ছাড়া। তো এই জন্য ভালোই লাগতেছে। ভাইরা তিনজন উঠছে। ভাই হেলমেট কই? ভাইরা হেলমেট পরে নাই। তিনজনের দুইটা গাড়িতে ওরা ছয়জন উঠছে, সো একটারও হেলমেট নাই। জাস্ট এদিক থেকে ভিউটা এত ক্লিয়ার লাগতেছে সেটা বলার বাইরে। আকাশের ওই দিকটা হচ্ছে আপ ডাউন আছে অনেক দূর।
ভাই ব্রাদার হয়তো পরিচিত, আমাকে হ্যান্ড দিল, সো হারটা তো বাড়াইতেই হয়। ভাইয়া কোথা থেকে এসেছেন? কোথা থেকে, কোথা থেকে এসেছেন? কোথায় থেকে আসছেন? ঢাকা। কোথায়? যাত্রাবাড়ি। আমরা ঢাকা থেকে, কেরানীগঞ্জ থেকে। আমাদের বাইক সামনে গেছে, পিছনে একটা আছে, আমি মাঝখানে পড়ে গেছি। আমি রিল্যাক্স আমার মতো আসতেছি। হেলমেট কই? তিনজনে ছয়, তিনজনে গেলে তো রিক্স। ভাইয়া তৌহিদ, আমি তৌহিদ। ওয়ারসিতে আছেন? ওয়ারসিতে আছেন? ওয়ারসিতে নাই? আর আছে? আচ্ছা আচ্ছা, দেন চান। কবে আসছেন আপনারা? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভাইরা আসছে যাত্রাবাড়ি থেকে, বাইক নেয়নি, তো তিন বন্ধু মিলে এক বাইকে আছে বা পিছনে আরও বাইক আছে। টেকনাফ 23 কিলো। ও মাই গড। বঙ্গবন্ধু সড়ক। সবাই আসলে আমার গাড়ির নাম্বার দেখে অবাক হচ্ছে। রংপুর মেট্রো, রংপুর মেট্রো এখন টেকনাফে। সো সবারই আমার কোশ্চেন করে, যেখানে আমি যদি চা খাই তার জন্য ব্রেক দেই বা আদার্স কোনো কিছু জন্য ব্রেক দেওয়া হয়, তো তখন সবাই জিজ্ঞেস করে ভাইয়ার বাড়ি কি রংপুরে? জি ভাইয়া, আমি রংপুরের মাল, আমার বাড়ি রংপুরে। হাই ভাইয়া, আমার ফিলিংসটা কেমন বলে বোঝাতে পারবো না। আমার ডান সাইডে সমুদ্র সৈকত, আমার বাম সাইডে পাহাড়, এটা সুন্দর দৃশ্য। মাঝখানে আমি মেরিন ড্রাইভে জুম চাষ করেছে তারা, জুম চাষ বান্দরবনে সবচেয়ে বেশি জুম চাষটা হয়। কারণ আমাদের কিছু ভাই ব্রাদার আছে, আমার নাসরুল ভাইয়ের, দেন হচ্ছে তারা বান্দরবনে জুম চাষ করে।
রিল্যাক্সে ছবি টবি উঠাচ্ছে, একদম কি বলবো যাদেরকে বলার বাইরে। তারা নিজেকে অনেক ভাগ্যবান সৌভাগ্যবান ব্যক্তি মনে করে যে এত দেখতেই পারতেছেন তাদের পাওয়ার, তাদের হ্যাডম। এমন একটা যারা দাঁড়াইছেন দিকে দাঁড়াইতাম, ছবি টবি উঠাতাম, ভাল লাগতো।
আহনের সময় ছবি তোলা দিব, আগে তখন গন্তব্যে পৌঁছাইতে।
হ্যাঁ এখন নেতাদের ছবি তোলা শেষ, এখন চলেন চলেন।
তৌহিদ ভাই কইতেছে হনে ছবি তোলা যাবে, আমি আহনের সময় তোলা যাইব।
ধর মিয়া,
আহনের সময়
আমরা তো খার হইছি আমনে গো না
হ্যাঁ
আর যেই জায়গা ভালো লাগবো খালি আমার টান দিয়ে দেখবেন, দাঁড়াইতে দাঁড়াই আমরা শেষ।
দেখে।
কলা নিয়ে ভাগ বসাচ্ছে। আমার কলা কোথায়? দয়ালা বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা দেখা মিটমিটাইয়া চাও। লো বাবা, দয়ালা বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা দেখা মিটমিটাইয়া চাও। লো বাবা,
100 প্লাস দেখছেন মিয়া, আমি তো মনে করে রেখেছি না বুঝলি কেমনে 100 প্লাস।
কোথায় আমরা, কোথায়? ওয়াসি কেরানীগঞ্জ, ওয়াসি কেরানীগঞ্জ, the bike world. যান আসেন। সবসময় মানুষের ভিডিও আমি দেখতাম, বাট ফাইনালি আমার ভিডিও কেউ দেখবে। যারাই দেখেন ভাই আসবেন, মাস্ট আসবেন, তবে সব কিছু মেনটেন করে আসবেন। কি হয় এটা দেয় কি দেয় না, কিছু বলবেন জাস্ট ওদের। চলেন চলেন চলেন। গাড়ি কি ভাড়া নিছেন? আচ্ছা আচ্ছা, কক্সবাজার মেট্রো দেখলাম তো। কিসে?
এরা আগে টানতে কয় কি জন্য মদিন ভাইরা? ও that's view awesome. 0 point যাবো। এই দাদু, what the man bro, একসাথে যাবো। No comments, no comments, video. আমাদের সাথে আসলে অনেক বাইক অ্যাড হয়ে গেছে, সো অনেক ভাই ব্রাদার যারা ঢাকা থেকে আসছে। ওয়েট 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 ভাইয়া, সিঙ্গেল হন, সিঙ্গেল হয়ে যান। দাঁড়াও দাঁড়াও দাদিম ভাই ফার্স্ট, ওটা আসুক, ওইটা আসুক, দাঁড়াও দাঁড়াও যান। ওকে, সবাই একসাথে যান, সবাই একসাথে যান। কেন আছো যে কেলাই? চলো সবাই একসাথে যাও, যাও যাক গা। আমাদের গন্তব্য হচ্ছে 0 point, Teknaf 0 point. So এটা আবার একটু গ্রামের ভেতর দিয়ে যেতে হয়, এখানে গ্রামের মেঠো পথ, সুপারি বাগান।
অবশেষে কষ্ট সার্থক, ফাইনালি টেকনাফ 0 পয়েন্ট। দেন হচ্ছে আমার সমস্ত বাইকার ভাইরা এখানে, পল্টন ভাইরা আমাদের সামনে। দেন হচ্ছে ওনারা ছবি তোলার পরে হচ্ছে আমরা সিঙ্গেলে সবাই ছবি উঠাবো। এই হচ্ছে শাপলা চত্বর, দেন হচ্ছে টেকনাফ 0 পয়েন্ট।
একটা একটা করে, একটা একটা করে, একজন একজন করে। ওইটা ওইটা রাজু ভাই আপনার মোবাইলটা দেন।
আমরা হচ্ছে এখন এখানে দুপুরের খাবার খাবো। সমস্ত বাইকগুলো এখানে আছে, আপনার পার্কিং করা আছে এলোমেলোভাবে। এখানে খাবারটা অনেক টেস্টি শুনলাম, সো এই কারণে দাঁড়ালাম যে ইনস্ট্যান্ট খাবার রান্না করে দিবে। আর হচ্ছে এখানে মনির ভাইরা বসে আছে, আমাদের টেবিলটা সাজানো আছে, যেন 13 জনের টেবিলটা। এটা হচ্ছে আমাদের ক্যাশ কাউন্টার। আর এখানে হচ্ছে সব তালিকার লিস্ট, খাবারের মেনুগুলো। গোল মিটিং করতেছে স্যারেরা। টেকনাফ থেকে ফেরার পথেই হচ্ছে এই রেস্টুরেন্টটা পড়ে, অনেক সুন্দর নিরিবিলি ফাঁকা, ভালো লাগছে। সো এই কারণেই আসলে আমরা দাঁড়াইছি এখানে। প্রায় খাবারের জন্য 1 ঘন্টা ধরে অপেক্ষা করতেছি। এনাদের পিছনের ভিউটা অনেক সুন্দর লাগে। পিছনে একটা ওনাদের কটেজ আছে, কটেজ হচ্ছে এই যে 26 চিপাই কি জানি করতেছে। চিপাই কি করো তুমি? ওনাদের কটেজ এই হচ্ছে কটেজটা, জাস্ট পিছনের ভিউটা, পিছনে সুপারির বাগান।
সেই জায়গা।
আর ওনাদের কিচেনটা ওখানে, আপনার রেস্টুরেন্টটা করছে নতুন, হ্যাঁ নতুন করছে, অনেক খারাপ না, জোস লাগে। আমরা সবাই খাবারের অপেক্ষা করতেছি, দেন খাবার চলে আসবে। অনেকে নামাজ পড়তে গেছে।
এখনো দূরে পাবো মনে হয়।
হ্যাঁ মিরাজ ভাই,
তাড়াতাড়ি খাইয়া দেরি করেন না ভাই।
তাড়াতাড়ি দক্ষিণা বাতাসের মাঝখানে ওপেন প্লেসে আসলে খাওয়ার ইয়েটাই আলাদা, ফিলিংসটাই আলাদা। কত বড় একটা ফিলিংসে আমরা আছি। তারা খাওয়ার জন্য পুরা বেকুল হয়ে আছে। আমাদের লাঞ্চ টাইম হচ্ছে 3টার দিকে নর্মালি, এখন বাজতেছে 6:20। সো কতটা ক্ষুধার্ত আর কতটা হাংরি, একদম মুখ শুকিয়ে লাল হয়ে গেছে। টমেটো, কাঁচামরিচ সব একদম মানে চিবিয়ে চিবিয়ে খাওয়া।
সো আমাদের লাঞ্চ করা শেষ, এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি নাইস ভাইয়া পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।